রহমত বরকত নিয়ে এসে গেছে কোরবানির মাস, এসে গেছে কোরবানির মাস।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا نور الله। প্রিয় ছোট্ট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমি আবার আপনাদের সঙ্গে উপস্থিত হলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান নিয়ে, Qurbani o Shishura। আমাদের অনুষ্ঠানটির নাম কি? Qurbani o Shishura। আসুন আমাদের অনুষ্ঠানটি শুরু করার পূর্বেই একটি দরুদের ফজিলত সম্পর্কে শ্রবণ করে নেই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর জুমার দিন দুইশো বার দরুদে পাক পাঠ করবে তার আমি দুইশত বছরের গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত বন্ধুদের সঙ্গে আমি আপনাদের পরিচয় করিয়ে দিই। জি, আপনি আমাদের ডান দিকের ভাইটিকে মাইকি দিন। আমরা সুন্নতি তরিকায় আমাদের ডান দিক থেকে আমার প্রথম বন্ধুদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। জি ভাই, আপনার নামটি বলুন।
মোহাম্মদ ইয়ামিন আত্তারী।
জি ভাই, আপনার নাম?
মোহাম্মদ তহা।
জি, ওনাকে মাইকটি দিন। জি, আপনার নাম?
মোহাম্মদ রিফাত।
এখন আমরা চলে যাবো আমাদের বাম দিকে ভাইদের কাছে। জি, যাওয়া যাক।
আমার নাম মোহাম্মদ নুন্নবী হাওলাদার।
জি, ওনাকে মাইকটি দেওয়া হোক। জি ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাইব আহমেদ।
জি, ওনাকে মাইকটি দেওয়া হোক।
আমার নাম মোহাম্মদ তাওহিদ আত্তারী।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে প্রতিটি শিশুদের সঙ্গে আমি আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি এবং এখন আমরা আমাদের অনুষ্ঠানটি শুরু করার পূর্বেই কুরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করব। এখন আমরা চলে যাবো আমাদের রিফাত ভাইয়ের কাছে। আমাদের রিফাত ভাই আমাদেরকে কুরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করাবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب وإلى ربك فارغب. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমাদের রিফাত ভাই আমাদেরকে একটি চমৎকার কুরআন পাকের তেলাওয়াত করে শুনিয়েছেন।
আমরা এখন আমাদের এই অনুষ্ঠানের প্রথম সেগমেন্ট বয়ান পর্বটি শুরু করব ইনশাআল্লাহ। হযরত সাইয়্যিদুনা আহমদ বিন ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আমার ভাই দরিদ্র হওয়ার সত্ত্বেও আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, কার সন্তুষ্টির জন্য? আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কুরবানি করতেন। তিনি ইন্তেকালের পর আমি একদিন স্বপ্নে দেখলাম কিয়ামত সংঘটিত হয়ে গেছে। কি সংঘটিত হয়েছে? কিয়ামত সংঘটিত হয়েছে। সবাই নিজ নিজ কবর হতে বেরিয়ে আসছিলেন। হঠাৎ আমার মরহুম ভাইকে আমি দেখি। সবাই যখন নিজ নিজ কবর হতে বেরিয়ে আসছিলেন তখন আমি হঠাৎ আমার ওই মরহুম ভাইটিকে দেখতে পাই। তিনি মরহুম ভাইটি একটি সুন্দর বিচিত্র বর্ণের ঘোড়ার আরোহী অবস্থায় দেখলাম। তাকে কি অবস্থায় দেখেছিলেন উনি? ঘোড়ার আরোহী। কি ধরনের ঘোড়া? বিচিত্রপূর্ণ ঘোড়া। তার সাথে আরো অনেক ঘোড়া ছিল। আমি জিজ্ঞেস করলাম, হে আমার ভাই, অর্থাৎ আল্লাহ তাআলা আপনার সাথে কি ধরনের আচরণ করেছেন? তিনি বললেন, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন। আবার জিজ্ঞেস করলাম, কোন আমলের কারণে? তিনি বললেন, আমি একদিন একটি বৃদ্ধ মহিলাকে এক দিরহাম দান করেছিলাম। কয় দিরহাম? এক দিরহামের বদলতে আল্লাহ তাআলা তাকে কি করে দিয়েছেন? মাফ করে দিয়েছেন। একটা গুনাহ না, তার জীবনের প্রতিটা গুনাহ মাফ করে দিয়েছেন। এবং তিনি আরও জিজ্ঞেস করলেন, এই ঘোড়াগুলো তুমি কোথা থেকে পেলে? তিনি বললেন, আমি এই ঘোড়াগুলো আমি আমার জীবনে যে প্রথম ঘোড়াটি কুরবানি করেছিলাম সেই ঘোড়াটির উপর আমি আরোহী হিসেবে বসে আছি এবং আমার সঙ্গে যতটি ঘোড়া দেখছেন সব আমার কোরবানির বদলতে পাওয়া। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আমাদের প্রতি কত রহমশীল, দয়ালু। আমাদের সামর্থ্য না থাকলেও আমরা চেষ্টা করে যাব যাতে আমরা কোরবানি করতে পারি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টির জন্য? সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি আমার প্রিয় ছোট বন্ধুরা, এখন আমরা আমাদের প্রথম পর্ব বয়ানের পর্বটি শেষ করে অগ্রসর হব আমাদের দ্বিতীয় পর্ব প্রশ্ন উত্তর পর্বে। ইনশাআল্লাহ আমরা জানি তো এই পর্বে আমাদের কি করতে হবে? জি, আমরা সবাই পারবো তো ইনশাআল্লাহ। আমার প্রথম প্রশ্নটি করবো আমরা আমাদের ইয়ামিন আত্তারির কাছে। জি, মাইকটা ওনাকে দেওয়া হোক। জি ইয়ামিন ভাই, আমার আপনার জন্য প্রথম প্রশ্নটি হচ্ছে, পুরুষদের মধ্যে সর্বপ্রথম কে ইসলাম গ্রহণ করেছিলেন?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সুবহানাল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে। সুবহানাল্লাহ। এখন আমি চলে যাব আমার দ্বিতীয় প্রশ্নটি নিয়ে আমার তোহা ভাইয়ের কাছে।
জি তোহা ভাই, আপনি কি আমার প্রশ্নটির জন্য প্রস্তুত? আচ্ছা, কোন প্রাণী জবাই করার ব্যতীত খাওয়া হালাল?
মাছ।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক। জি, এখন আমি চলে যাব আমাদের ডান দিকের সর্বশেষ বন্ধুটির কাছে, রিফাত ভাইয়ের কাছে। জি রিফাত ভাই, আমার আপনার জন্য প্রশ্নটি হচ্ছে, যদি কেউ ঈদের তৃতীয় দিনে কুরবানি করতে না পারে তবে কি চতুর্থ দিনে কুরবানি করা যাবে?
জি না, করা যাবে না।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। এখন ইতিমধ্যে আমি আমার ডান দিকে ভাইদের কাছ থেকে সব ধরনের প্রশ্ন করে ফেলেছি। এখন আমি চলে যাবো আমাদের বাম দিকে আমাদের নুরনবী ভাইয়ের কাছে। জি ভাই, আমার আপনার জন্য প্রশ্নটি হচ্ছে, ঈদের নামাজ কত রাকাত?
দুই রাকাত।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। এখন আমি চলে যাবো আমাদের তাওহিদ ভাইয়ের কাছে। জি জি তাওহিদ ভাই, আমার আপনার জন্য প্রশ্নটি হচ্ছে, আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদার নাম কি?
হযরত আব্দুল মুত্তালিব।
আপনি কি নিশ্চিত ওনার নাম হযরত আব্দুল মুত্তালিব?
জি।
উত্তরটি একদম সঠিক হয়েছে। সুবহানাল্লাহ। জি আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, ইতিমধ্যে আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্ট সম্পূর্ণভাবে শেষ করে ফেলেছি। এখন আমরা অগ্রসর হব আমাদের তৃতীয় সেগমেন্ট নাম্বার ওয়ান অ্যাক্টিভিটিসে। এবারে আমাদের সেগমেন্টের নাম কি? Number one activities. জি, আমাদের পূর্ববর্তী অনুষ্ঠানগুলোর মতোই এবারও আমি আপনাদেরকে একটি করে শব্দ দিব এবং আপনারা এই শব্দটি দ্বারা একটি বাক্য গঠন করবেন। আমরা ইনশাআল্লাহ পারবো তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি, প্রথম শব্দটি হচ্ছে আমার ইয়ামিন ভাইয়ের কাছে। জি ইয়ামিন ভাই, কুরবানি।
আমরা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কোরবানি করে থাকি।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। ইয়ামিন ভাই একটি সত্যি কথা বলেছেন, আমরা শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই কুরবানি করে থাকি। জি তোহা ভাই, এখন আপনার জন্য আমার শব্দটি হচ্ছে হজ।
হজ একটি মহান ইবাদত।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। এখন আমি চলে যাব আমাদের ডান দিকে সর্বশেষ আমার বন্ধুটির কাছে। জি রিফাত ভাই, আমার আপনার জন্য শব্দটি হচ্ছে ইবাদত।
আমরা আল্লাহ তাআলার ইবাদত করে থাকি।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। আচ্ছা, এখন আমি চলে যাব আমার বাম দিকে আমাদের ভাইয়ের কাছে। আমার আপনার জন্য শব্দটি হচ্ছে দোয়া।
আমরা নামাজে দোয়া পড়ে থাকি।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। এখন আমি চলে যাব আমার সোয়াইব আত্তারির কাছে। জি সোয়াইব আত্তারী, আমার আপনার জন্য শব্দটি হচ্ছে ঘুমের।
ঘুমের চেয়ে নামাজ উত্তম।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। সুবহানাল্লাহ, আমরা চেষ্টা করব আমাদের ঘুম থেকে বেশি নামাজকে প্রাধান্য দেওয়ার ইনশাআল্লাহ। জি তাওহিদ ভাই, আমার আপনার জন্য শব্দটি হচ্ছে ইসলাম।
আমাদের ধর্ম হচ্ছে ইসলাম।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে।
এখন আমরা চলে যাবো আমাদের চতুর্থ সেগমেন্ট, হজ সম্পর্কিত প্রশ্ন। জি, আমার প্রথম প্রশ্নটি করবো আমি আমার ইয়ামিন ভাইয়ের কাছে। জি ইয়ামিন ভাই, আমার আপনার জন্য প্রথম প্রশ্নটি হচ্ছে, জিলহজ মাসের কত তারিখ থেকে কুরবানি করা হয়?
দশই জিলহজ।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। এখন আমরা চলে যাবো আমাদের তোহা ভাইয়ের কাছে। জি তোহা ভাই, প্রস্তুত? জি, জিলহজ মাসের কত তারিখ পর্যন্ত কুরবানি করা যায়?
বারোই জিলহজ।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। এখন আমরা চলে যাবো আমাদের তৃতীয় প্রশ্ন আমাদের রিফাত আত্তারির কাছে। জি রিফাত আত্তারী, আপনি কি আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
জি।
এক বছরের বয়সী গরু কুরবানি হবে কি?
জি না।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। এখন আমি আমার ডান দিকে ভাইদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবো আমাদের বাম দিকে ভাইদের কাছ থেকে। জি ভাই, আপনি কি প্রস্তুত আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য?
জি।
সূরা বাকারা শরীফে কোন রঙের গরুর কথা উল্লেখ রয়েছে?
হলুদ গরু।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। এখন আমরা আমাদের পরবর্তী ভাই কাছে চলে যাব। জি তাহিদ ভাই, আমার আপনার জন্য প্রশ্নটি হচ্ছে, বাগদাদ শরীফ কোন বুজুর্গের বরকতে প্রসিদ্ধ?
গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। জি আমার প্রিয় ছোট বন্ধুরা, ইতিমধ্যে আমরা আমাদের চতুর্থ সেগমেন্টটি সম্পূর্ণভাবে শেষ করে ফেলেছি। এখন আমরা অগ্রসর হব আমাদের পঞ্চম সেগমেন্ট, মুকাদ্দাস স্থান সম্পর্কিত প্রশ্নে। জি ইয়ামিন ভাই, আমি আপনার কাছে আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের কোন শহরকে মদিনাতুল আউলিয়া অর্থাৎ আউলিয়াদের শহর বলা হয়?
চট্টগ্রাম।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক। সুবহানাল্লাহ। জি, আমাদের বাংলাদেশের একটি একটি শহর রয়েছে যে যার নাম হচ্ছে চট্টগ্রাম। এই চট্টগ্রামে অনেক অলি আউলিয়া রয়েছেন, আমরা সবাই জানি। আমার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে আমার তোহা ভাইয়ের কাছে। জি তোহা ভাই, আপনি কি আমার প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
জি।
শাহজালাল এর মাজার কোথায় অবস্থিত?
সিলেট।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। জি, এখন আমি চলে যাবো আমাদের রিফাত ভাইয়ের কাছে। আল্লাহ পাকের সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের জালির রং কি?
গোল্ডেন।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। জি ভাই, আপনি কি আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
জি।
জি ভাই, আমার আপনার জন্য প্রশ্নটি হচ্ছে, পুরুষরা হজ বা উমরা আদায় করার সময় ইহরামের জন্য কয়টি কাপড় ব্যবহার করেন?
দুইটি।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। আলহামদুলিল্লাহ। এখন আমরা চলে যাব সোহাইব আত্তারির কাছে। জি সোহাইব আত্তারী ভাই, আমার আপনার জন্য প্রশ্নটি হচ্ছে, হজ বা উমরা আদায়ের সময় যে দুইটি পাহাড়ের মাঝে সাতবার চক্কর দেওয়া হয় সেগুলোর নাম কি?
সাফা ও মারওয়া।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে।
এখন আমরা চলে যাবো আমাদের তাওহিদ ভাইয়ের কাছে। জি তাওহিদ ভাই, আমার আপনার জন্য প্রশ্নটি হচ্ছে, একটি কবুলকৃত হজের প্রতিদান কি?
জান্নাত।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। জি আমার প্রিয় ছোট বন্ধুরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমরা আমাদের প্রশ্ন উত্তর পর্বটি শেষ করে ফেলেছি। আমাদের এই অনুষ্ঠানটি শেষ করার পূর্বে আমরা আমাদের তাওহিদ আত্তারী ভাইয়ের কাছ থেকে এটি কালাম শ্রবণ করে নিই। আসুন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, পড়িয়ে সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, পড়িয়ে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, পড়িয়ে সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জীবনে কি হবে তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, সে আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া হাবিবাল্লাহ, পড়িয়ে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, পড়িয়ে সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যার প্রিয় নাম মুস্তফা সাল্লি আলা মুহাম্মাদিন, যার প্রিয় নাম মুস্তফা সাল্লি আলা মুহাম্মাদিন, তারি তরে পেলাম খোদা সাল্লি আলা মুহাম্মাদিন, তারি তরে পেলাম খোদা সাল্লি আলা মুহাম্মাদিন, যার প্রিয় নাম মুস্তফা সাল্লি আলা মুহাম্মাদিন, তারি তরে পেলাম খোদা সাল্লি আলা মুহাম্মাদিন, যার প্রিয় নাম মুস্তফা সাল্লি আলা মুহাম্মাদিন, তারি করে পেলাম খোদা। সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমাদের এই Qurbani o Shishura এই অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আজ আমাদের অনুষ্ঠানটি এ পর্যন্তই রইল। সবাই আমাদের পরবর্তী অনুষ্ঠানটি দেখার জন্য আমি আপনাদের আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রহমত বরকত নিয়ে এসে গেছে কোরবানির মাস, এসে গেছে কুরবানির মাস।